আর একটি হলো আলিয়া। আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচিতে আলিয়া মাদ্রাসার শিক্ষা সংস্কারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসা শিক্ষার প্রতি বৈষম্য শুরু থেকে আমরা দেখে আসছি। ব্রিটিশরা যখন এদেশ শাসন করত, ঠিক তখন মাদ্রাসা শিক্ষাগুলোর যে প্রাণ কেন্দ্রগুলো ছিল, মক্তব, এগুলো তারা বন্ধ করে দিয়েছিল। তারা মাদ্রাসা শিক্ষার সকল কেন্দ্রগুলো বন্ধ করে তারা তথাকথিত কলকাতা আলিয়া নামে যে মাদ্রাসা চালু করেছিল, সেখানেও মুসলমানদের সঙ্গে দীর্ঘদিন বৈষম্য তারা চালিয়ে গিয়েছিল। কলকাতা আলিয়া মাদ্রাসায় মুসলমানদের কল্যাণে, মুসলমানদের ইসলামী শিক্ষার জন্য আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হলেও ছাব্বিশ জন প্রিন্সিপাল, তারা এক থেকে শুরু করে ছাব্বিশ জন প্রিন্সিপাল খ্রিস্টান ধর্মের রেখেছিল। এবং আলিয়া মাদ্রাসায় কামিল বিভাগ চালু করার পরে সেখানে কোরআনের সাবজেক্টকে তারা রাখে নাই, শুরুতে তারা হাদিস দিয়ে শুরু করেছিল। আজকে আপনারা দেখবেন বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলোতে কামিল আছে, মাস্টার সমমানের যে আলিয়া মাদ্রাসার সিলেবাসে কামিল শ্রেণী আছে, এই কামিল শ্রেণীতে কোনো মাদ্রাসায় যদি একটি সাবজেক্ট চালু থাকে তাহলে সেখানে আছে হাদিস, সেখানেও কোরআন নেই। আমরা আজকে মানববন্ধন কর্মসূচি থেকে জোর দাবি জানাতে চাই, আমরা কোরআনকে যেমন শ্রদ্ধা করি, কোরআনকে যেমন অনুসরণ করি, হাদিসকেও ঠিক তেমন শ্রদ্ধা করে অনুসরণ করি। তবে কোনো ক্ষেত্রে কোরআনের চাইতে হাদিসকে গুরুত্ব দেওয়া যাবে না। কাজে আমরা মানববন্ধন কর্মসূচি থেকে মাদ্রাসা শিক্ষার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সকলের প্রতি এবং বাংলাদেশের সরকার প্রধান যারা আছেন, শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং আরবি বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কামিল পর্যায়ে ক্লাস চালু করার ক্ষেত্রে যে মাদ্রাসাতে অনুমোদন দেওয়া হবে সর্বপ্রথম যেন কোরআন তাফসিরের অনুমোদন দেওয়া হয়। আর যদি দুইটি সাবজেক্টের অনুমোদন হয় তাহলে সেখানে তাফসির এবং হাদিস থাকবে। সম্মানিত উপস্থিতি, আলিয়া মাদ্রাসার এই বৈষম্য আমরা কে না জানি, যেখানে গভর্নমেন্টের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা, সেখানে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরা শুরু থেকে নিয়ে এক পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলনের মুখে, তোপের মুখে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কথা শুনলেও এখন পর্যন্ত কিন্তু তার কোনো অগ্রগতি আমরা দেখি নাই। কাজে আমরা জোর দাবি জানাতে চাই, বাংলাদেশে যত ইবতেদায়ী মাদ্রাসা আছে আগামী ছয় মাসের মধ্যে সকল মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে।
বাংলাদেশের প্রত্যেকটি জেলার সবচেয়ে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের মাধ্যমে সরকারি মাদ্রাসার মর্যাদায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মাদ্রাসাগুলোতে শিক্ষক সংকটে সবসময় ভুগতে হয়। সাবজেক্ট চালু আছে, শিক্ষক নেই, শিক্ষার ব্যবস্থা নেই। আমরা সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসায় দেখেছি বাংলাদেশের মাত্র তিনটি মাদ্রাসা সরকারিকরণ করা হয়েছে, ঢাকা আলিয়া, বগুড়া মোস্তফাবী আলিয়া মাদ্রাসা এবং সিলেট আলিয়া মাদ্রাসা। প্রত্যেক মাদ্রাসায় এখন শিক্ষক সংকটে ভুগছে। কেন? যেখানে প্রত্যেকটি সরকারি কলেজে এক একটি ডিপার্টমেন্টে কয়েকজন শিক্ষক, শিক্ষকের যে কোরাম থাকে সব ফিল আপ থাকে, কিন্তু আলিয়া মাদ্রাসাগুলোতে কেন সেই শিক্ষকের সংকটে ভুগতে হবে? আমরা জোর দাবি জানাতে চাই, শূন্য পদগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে, সুষ্ঠুভাবে পাঠদানের ব্যবস্থা করতে হবে। আলিয়া মাদ্রাসার সার্টিফিকেটকে এই সাড়ে পনেরো বছর খুনি হাসিনা এবং ফাসিস্ট সরকার যেভাবে অবমূল্যায়ন করেছে, অগ্রাধিকারের ভিত্তিতে মাদ্রাসার সনদগুলোকে মূল্যায়ন করতে হবে, এখন সময়ের দাবি। বাংলাদেশের সকল মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী, যারা মাদ্রাসা শিক্ষাকে ভালোবাসেন, এদেশের সকল মানুষের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আসুন মাদ্রাসা শিক্ষার বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করি, আমরা আমাদের কণ্ঠস্বরকে উঁচু করি, আমরা মাদ্রাসা শিক্ষার পক্ষে কথা বলি। এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের পরে মাদ্রাসা শিক্ষার প্রতি বৈষম্য আর কিছুতেই আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। কাজে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে ইসলামী ছাত্র শিবির মাদ্রাসা শিক্ষা সংস্কারের যে দাবিগুলো জানাবে, সেই দাবিগুলো অনতিবিলম্বে কার্যকরের জোর দাবি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।